আজ বাঙালি সম্প্রদায়ের বর্ষবরণ উৎসব, আর এই উৎসব মানেই ভোজন রসিক বাঙালিদের মাছে ভাতে খাওয়া। তাই রবিবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন বাজারে মাছের দর চড়া থাকলেও ক্রেতাদের ব্যাপক ভিড় দেখা যায়। আজ পহেলা বৈশাখ, অর্থাৎ বর্ষবরণ উৎসব। ত্রিপুরা জুড়ে নববর্ষের সূচনায় খুশির আবহাওয়া বাঙালিদের পাশাপাশি অবাঙালিদের মধ্যেও দেখা যায়। উৎসব মানেই ভোজন রসিক বাঙালিদের জন্য জমিয়ে খাওয়া দাওয়া, নতুন কাপড় পরা আর শুভেচ্ছা বিনিময় করা। এই ঐতিহ্য বহু প্রাচীন। বছরের প্রথম দিনের ভুরি ভোজে পাতে মাছ মাংস ছাড়া বাংলার নতুন বছরের আমেজটাই ঠিক যেন পান না ভোজন রসিক বাঙালিরা। তাই এদিন রাজ্যের বিভিন্ন বাজারে সকাল থেকেই জমে উঠেছে মাছ মাংসের ব্যবসা। স্বাদ ও সাধ্যের মধ্যে পরিবারের মুখে সেরাটুকু তুলে দিতে এদিন সকাল থেকেই থলে হাতে বাজারে ভিড় জমান গৃহস্থ থেকে গৃহিণী সবাই। এদিন Agartala মহারাজগঞ্জ বাজার, গোলবাজার, বটতলা বাজার, দুর্গাচৌমুহনী বাজার সহ শহরের এলাকার বিভিন্ন বাজারে ক্রেতা সাধারণের উপচে পড়া ভিড় দেখা যায়। এর পাশাপাশি উত্তর ও ঊনকোটি জেলার ধর্মনগর, কৈলাসহর, কুমারঘাট ও ফটিকরায়ে মাছ মাংসের বাজারগুলোতে ক্রেতাদের ভিড় ছিল লক্ষণীয়। আমাদের সংবাদদাতার সাথে আলাপচারিতায় বিক্রেতারা জানালেন, এবারে বাজারে বোয়াল কাতলের সাথে ইলিশের বেশ চাহিদা রয়েছে। পাশাপাশি বছরের প্রথম দিনে অন্যান্য মাংসের পাশাপাশি পাঁঠার মাংসের প্রতি ক্রেতাদের চাহিদা অনেকটাই বেশি বলে জানালেন মাংস বিক্রেতারা। তবে নতুন বছরের প্রথম দিনে চাহিদা বেশি থাকায় মাছ মাংসের বাজারে অনেকটাই চড়া দর ছিল। তা সত্ত্বেও বাজারের সেরাটুকু পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য এদিন রাজ্যের প্রতিটি বাজারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
বাজারে নতুন নতুন সোনা উপলক্ষে বাজারে এক হাজার টাকা আছে।
কোনটা কত?
খাসি পাটা একই রেট, এগারোশো টাকা।
চাহিদা কিরকম?
চাহিদা মোটামুটি এরকম না, মোটামুটি আছে,
কেরে চাহিদাটা কম, কেরে কিছু কি?
মানে রাস্তাঘাটে লাগে আর কি, নাহলে তো চাহিদা মোটামুটি পুরোপুরি কমপ্লিটই থাকলে হইলে।
কোনটা কত আছে?
হ্যাঁ,
কোনটা কত আছে?
খাসিও এগারোশো টাকা, পাটাও এগারোশো টাকা।
উপলক্ষে বাজারটা আসলে বেশি একটা ভালো না, বুঝিনি। মাছ যেন কিনছি দেয় না, বাজারে কাস্টমারের কম। পাবদা মাছ হ্যাঁ পাঁচশো টাকা বেশি নেয় না, আমরা তো পাঁচশো টাকা। গুড়া মাছ আছে হ্যাঁ ছয়শো টাকা বেশি, কাস্টমার আয় না। আইন মাছ ছয়শো টাকা বেশি আয় না। শীতল মাছ কাটা বেশি সাতশো টাকা, ভেটকি মাছ বেশি কাটা আটশো নয়শো টাকা, কাতল মাছ বেশি পাঁচশো টাকা। তারপরে ওই পমলেট আছে, পমলেট বেশি ছয়শো টাকা। এর দূরই বাজার বেশি ভালো না তো, আমরা বাজারটা বেশি ভালো না।
কেরে কি কারণে কিছু কি বুঝো?
কি কারণে ভাই? ওই তো সেকেন্ড স্যাটারডে বদ্ধ গেছে, শুক্রবারে বদ্ধ গেছে, বাংলাতে মাছ কম আইছে, এই কারণে বাজারটা এরকম। বাংলার মাছ আইলে বাজারটা একটু ভালো হইলে, বাংলার মাছ নাই, বাইরের মাছ, হ্যাঁ কলকাতার মাছ, আমরা ওদের মাছ, এই কারণে বাজারটা বেশি ভালো না।